এই শালা, তুই ভি করলি আইছু, আমরা দুই ভাই পড়ে লইছি বিদালাইলা। হ্যাঁ, কি করলি আইছু? ছোট একটা বেটা ঘুরতেছে, বড় একটা বুড়ি হয়ে যাচ্ছে, বিদাল নামে নাই। আজ তোকে মাইলি ফেলাবো। এই শালা, তোর বার ঢুকিনি তো তো কিছু করি না আজকে, যা চলে গেল থাকে। এ তোর তো বউ হইলাই তো মারলি যাচ্ছে।
রাইতে যখন আমার উঠে প্রেমের জ্বালা।
ও শিট, এ তো সহ্য করা গেল না। সালবাল বি করলে আমার ছায়া ছাল, ছোট ছোট সালবাল আমি কোলে করে ঘুরেছি, সেই সব সালবাল বি করলে আসতেছে। হ্যাঁ, যাই আগে বাদ যাই।
হায় হায় রে, আমার লেবু গাছে লেবু তুই নু, লেবু কোনে গেল? হায় হায় রে, চারটি লেবু আসলে এখন একটা লেবু নেই। হায় হায় সর্বনাশ।
কতি
কি কি কি
তোর বাইক কখনে?
ভাইকো বাড়ির পার্কে তুই আইছি।
বাইকে ঠিক কালকি কালকি আমার বি ঢাকা যায় কোর্ট ম্যারেজ করবো।
ঠিক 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 বন্ধু, ওই ভাবে লাই তোর বিয়ে হবে না, তোর বিয়ে মাইকো আমি এমনি নিয়ে যাবো। ঠিক ভাই,
তাহলে ঠিক ডিসিশন ফাইনাল, কালকি রেডি থাকিস, বুঝছো? জ্বালাইনি আরো তুই যদি ভাবে লিজার চাইস লিস।
ঠিক ঠিক, শালা এতদিনকার বন্ধুটা বিয়ে হইলো রে, যাবনি।
গাছ তো ভালোই।
আব্বা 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 কাম সারেছে।
কি বেটা, কি হয়েছে?
ওই যাইরো মান সম্মান কিছু থইলা, এবার কিছু থইলা, ও মিলে পলাচ্ছে, মিলে পলাচ্ছে একবার।
হ্যাঁ,
আব্বা আপনার মান সম্মান আমার মান সম্মান শেষ ফেলেছে একবার শেষ।
শালা বেটা, সে এত বড় সাহস, এই সাহস দিল কিটা? দেখি বউলে কই থয়নি। এ বেটা তুই কোন টেনশন নিস না, ওরে বি ভাঙি দিয়ে তোকে বি দেবো আমি, ঠিক আছে? চল যাই।
বাইরে
হ্যাঁ সাত্তার, তোর ধারা আমি ধারি রে। হ্যাঁ কালি বউ আসবি এইবারে, কালি দেখিলিস।
এই তুই শিগগিরই বাড়ি থেকে যা, বাপ কিন্তু খেপে আস, সে মার মারবি।
তুই তোর বাবা কয় দিস কাল এইবারে বউ আসতেছে।
তুই বিয়ে করার কথা কইস না, এই বাড়িতে চল যা। বাপ দিলে কেউ শুনলে না, বুঝলি? তুই বাড়িতে চল যা, নাই চল যা।
এ তোর পেছনে লাগবে না, এর সাথে আমি বুঝবো, তুই বাদ যা।
আব্বাইছেন কালবি আপনি যদি যাইবেন চান যায় না, তাহলে যায় না, এবারে আপনার ধার ধারে না।
এ এত ফালবে লাভ নাই, আমাক ছাড়া তোর বিয়ে হবি না নিকো। বিয়ে করতে গেলে কত কিছু তারা জানিস, স্বাক্ষর দেওয়া লাগে, সাইন দেওয়া লাগে, কত কিছু করা লাগে। এই বাপেকে বিয়ে দিতে লাগবে তোর আগে।
ও কত বি হবে নি ওর ভাবে, তুমি দেখো আমও বি করতে আসবো না এইভাবে।
এ এত ফালবে তো লাভ নাই হে, তুই বিয়ে করে করতে পারিনি তুই। এই জায়গা সব সম্পত্তি সব ছুটা বাড়া না দিয়ে দেবো, তোর ত্যায্য পুত্র করে তোকে আমি দিব। বাড়তি পারে দেখ।
ও খেপিছে খেপিছে, তুমি ভুলে যায় না আমি এই বাড়ির বড় সওয়াল, তুমি দেখো। আর তোমার সয় সম্পত্তির উপর আমার লোভ নাই, শ্বশুর বাড়ি যায় থাকবো।
এ যা যা যা, দেখ পারি তোর শ্বশুর তো কদিন রাখতে পারে তোকে, যদি কদিন থাকতে পারিস আমার দেখি নেবো যা।
গেলাম, থাকো, চলে গেলাম। তোমার ওই ছোট বেড়াকলি থাকো গা তুমি, চলে গেলাম, থাকো।
সত্যি কইরা করতে চাস করলে তুই করিস না টাইম পাস।
শালা কখন আসার কথা, কখন আসবি নি?
সত্যি কইরা ক, তুই কি বিয়া করতে চাস? বিয়া না করলে তুই করিস।
কে বা ঘরক চাচা, তোমার কখন আসার কথা আর কখন আসতে চাও তুমি? হ্যাঁ
চাচামি, আমার আসতে তো লেট হলো, আমার তো এটা করেই খাই। তে সামনে একটা বিয়ের কাম বাজলো তো, তো এক জায়গায় মেয়ে দেখাইলাম, তে চা পান খাই, একটু আসতে লেট হয়েছে।
আমার আগে কোনো বিয়ে হবে না, কোনো বিয়ে, আমার আগে বিয়ে। আমি মাইকো ভাড়া করে থুই দিছি, কালকে বিয়ে। তুমি মি ঠিক করো, কালকেই কোন বিয়ে করা লাগে আমার।
ও কথা আমাকে শিখাইনি লাগল নি, আমি এটা করেই খাই, তুমি আমাকে বলবো আমি ফসাস করে নিয়ে যাই, তোমাকে বিয়ে করে নিয়ে চলে আসবো।
ঠিক আছে, তুমিও চলে যাও, আমিও চলে যাই, কালকে বি মনে দেন থাকে। আর লেট যেন করো না, লেট করলে তোমার খবর খারাপ আছে। যাও তুমি।
আমার বিয়ার বয়স হইয়া গেছে, প্রেমের বয়স নাই। জীবন সাথী বানাই মো যদি কাউরে পাই।